আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে খুবই মজাদার একটা পিঠা তৈরি করে দেখাবো, সেটা হলো পোয়া পিঠা। পোয়া পিঠা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শীতের দিনে নানা রকমের পিঠা আসলে বাঙালিরা বানিয়ে থাকে, তবে আমি আসলে বেশি একটা বানাইনি আবার পিঠা। তো আজকে আপনাদেরকে পোয়া পিঠা দেখাচ্ছি, অনেক সুন্দর করে ফুলকো ফুলকো পোয়া পিঠা তৈরি করে দেখাচ্ছি। আমি এখানে নিয়েছি হলো টোটাল এখানে এক কাপ নিয়েছি শুকনো চালের গুঁড়া আর হাফ কাপ নিয়েছি এখানে ময়দা। ময়দাটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। ময়দাটা দেওয়ার কারণ হলো পিঠাগুলো অনেকক্ষণ পর্যন্ত আপনার চব্বিশ ঘন্টায় কিন্তু সফট রেখে খেতে পারেন। এই পিঠাটা কিন্তু শক্ত হয় না। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্রত্যেকটা মিক্স করে নেওয়ার পর চাল চালের গুঁড়া এবং ময়দা মিক্স করে নেওয়ার তারপর লবণ দিয়েছি। তারপর এখানে দিচ্ছি নলেন গুড়। এটা পাতলা যে গুড়টা সেই গুড়টা আপনারা পাটালি গুড় বা চিনি দিয়ে যার যেটা পছন্দ সেটা দিয়ে করতে পারেন। আমি এখানে গরম পানি নিয়েছি, যেহেতু চালের গুঁড়াটা শুকনা ছিল আমি গরম পানি নিয়েছি, তবে একদম বলক উঠানো পানি না, এমন গরম পানি যে গরম পানিটা আপনি আঙ্গুলটা দিয়ে অনেকক্ষণ পর্যন্ত রাখতে পারেন, তবে কুসুম গরম পানিও না। আমি এখন ভালো করে এটাকে একটা প্যাচলা দিয়ে মিক্স করে নিয়েছি। আর পোয়া পিঠার ইয়াটা কিন্তু সবসময় একটু ঘনত্বটা বেশি হয়ে থাকে, এটাকে ভালো করে আমি এখানে মিক্স করে নিচ্ছি। আর আমার কাছে কিন্তু পোয়া পিঠার মধ্যে সবচেয়ে গুড়ের পিঠাটাই সবচেয়ে বেশি ভালো লাগে, আর নলেন গুড়ের ফ্লেভার কিন্তু অনেক সুন্দর কিন্তু। তো এই যে দেখুন ঠিক ব্যাটারটা এরকম হয়েছে। আমি এখন আর কোনো পানি দিব না, কারণ এটা কিন্তু আরও একটু ঘন হবে। তো এটা মোটামুটি যে ঘনত্ব আমি পোয়া পিঠা বানাবো সেই ঘনত্বটা রেখে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দেবো, যেহেতু চালের ওটা শুকনো ছিল। পিঠাগুলো বানানো আবার দেখে নিচ্ছি যে এটার ঘনত্বটা ঘনত্বটা পারফেক্ট ছিল, আর পানি দেওয়ার কোনো প্রয়োজন হয়নি। ফ্রাইং প্যানে আগে থেকে তেলটা বসিয়ে রেখেছিলাম, তেলটা যেন পারফেক্টলি গরম হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। পিঠাটা দেওয়ার সাথে সাথে যখন এভাবে ফুলে উঠবে তখনই বুঝবেন যে তেলটা গরম হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। তো এই যে আমি আরেকটু একটু করে তেল দিয়ে কিন্তু পিঠাটাকে এভাবে করে ফুলিয়ে নিচ্ছি, এই যে চামচটা দিয়ে উপরে, তারপরে উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে করে সবগুলো পিঠা আপনাদেরকে বানিয়ে দেবো। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আসলে আমরা বাঙালি নানা ধরনের পিঠা কিন্তু আমরা সারা বছর খেয়ে থাকলেও শীতের সময় কিন্তু সবচেয়ে বেশি পিঠাটা খাওয়া হয়ে থাকে। আমার পিঠাটার কালার অলরেডি খুব সুন্দর একটা কালার চলে এসেছে। গুড়ের পিঠার কালারগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে। পিঠাগুলো এখন আমি ভেজে উঠে নিয়েছি। এখন আরেকটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার আসলে আলহামদুলিল্লাহ পিঠাগুলো প্রত্যেকটা পিঠাই ফুলেছে, সেজন্য আমার খুব ভালোই লাগছে পিঠা বানাতে। আপনি যখন একটা কাজ করবেন, যখন দেখবেন যে একটু সফলতা পাচ্ছি, তখনই কিন্তু সেই কাজটা আরও বেশি আগ্রহ বেড়ে যায় যে কাজটা করার জন্য। তো আমার পিঠাগুলো এত সুন্দর করে দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে, আমি কিন্তু বারবার করেই কিন্তু সেই পিঠাগুলো বানিয়ে মজাই পাচ্ছি। তো এই পিঠাটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এটা উঠে সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি পিঠাগুলো। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম কালার চলে এসেছে। আলহামদুলিল্লাহ পিঠাগুলো কিন্তু দারুণ হয়েছে। এখন একটা ভেঙে আপনাদেরকে দেখা দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ চমৎকার পিঠাগুলো এত সফট হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন আমি একটু পিঠা খেয়ে আপনাদেরকে দেখাবো।
সবাই আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।